যে আসলে এত সুন্দর পাইলিং করে আবার এগুলা মেশিনের সাহায্যে ভাঙ্গা হয় কেন? যেরকম ধরেন আপনি একটা 40 ফুট, 50 ফুট বা 80 ফুট, ঠিক আছে, একটা পাইলিং করছেন। তো পাইলিংয়ের যখন ঢালাইগুলো যখন ঢালা হয় তখন আপনার ওই নিচের যে কাদা পানিগুলো থাকে বা নিচের যে কাদা মাটিগুলো থাকে, ঢালাই ঢালার সাথে সাথে যত ঢালাই ঢালে এত উপর দিকে চলে আসে। তো উপরে আসতে আসতে তখন দেখা গেছে আপনার 3 থেকে 5 ফিটের ভিতরে যে ঢালাইটা হয়, পাইল ক্যাপের যে ঢালাইটা হয়, সেই ঢালাইয়ের মর্নিংটা ভালো থাকে না। এটা আপনার ঢালাইয়ের, ঠিক আছে, কংক্রিট এবং মাটি মিক্স থাকে। কারণ যখন আপনি একটা পাইল করেন তখন এটা যখন ঢালাইটা ঢালে তখন নিচের কাদা মাটি সব উপরের দিকে উঠে আসে। উঠে আসার পূর্বে আপনার এই পাইলগুলো ভাঙ্গা হয়। এটা আপনার ঢালাইয়ের, ঠিক আছে, কংক্রিট এবং মাটি মিক্স থাকে। কারণ যখন আপনি একটা পাইল করেন তখন এটা যখন ঢালাইটা ঢালে তখন নিচের কাদা মাটি সব উপরের দিকে উঠে আসে। উঠে আসার পূর্বে আপনার এই পাইলগুলো ভাঙ্গা হয়। এই হচ্ছে এক কারণ। আরেকটা কারণ হচ্ছে আপনার এই যে পাইলের যে রডগুলো বাই করা হয় 2 ফিট, 2.5 ফিট, 3 ফিট, এই পাইলের রডগুলো আপনার অন্তত জরুরি পাইল ক্যাপের ভিতরে ঢোকানোর জন্য। কারণ এই রডগুলো আপনার ভেজের ভিতরে দেওয়া জরুরি, কারণ আপনার পাইল ক্যাপটাকে শক্তিশালী করে। এই 2 ফিট 2.5 ফিট যে রডগুলো বাইরে, এই রডগুলোকে আপনার পাইল ক্যাপটাকে শক্তিশালী করে।